সুপ্রিয় দর্শক, সুখের খবর, মঙ্গলের খবর, উন্নয়নের খবর ভিত্তিক অনুষ্ঠান উন্নয়নের পথে দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি গাইবান্ধা জেলার সেই বালাসী ঘাটে। এপাশে বালাসী ঘাট আর ওপাশে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ। এই দুই জেলাকে এই রেল ফেরি সংযুক্ত করেছে। কিন্তু এই বালাসী ঘাটটি আজকে ভাঙ্গনের মুখে হুমকিতে রয়েছে। ভয়াবহ ভাঙ্গনে এখানে এমন অবস্থা হয়ে পড়েছে, হয়তো কিছুদিন পরে বালাসী ঘাট বলে কিছু থাকবে না। বালাসী ঘাটের ভাঙন এ ব্যাপারে কি করণীয় এবং কি করা হচ্ছে তা জানতে আমরা গাইবান্ধা পৌর বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল আওয়াল মিয়ার সাথে কথা বলি।
গাইবান্ধা জেলাটি তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা, করতোয়া এবং ঘাঘট পরিবেষ্টিত ভাঙন প্রবণ এলাকা। এই এলাকায় প্রতি বছরই ভাঙনের কবলে হাজার হাজার মানুষ গৃহহারা হয়, মূল্যবান জমাজমি নদীগর্ভে বিলীন হয়। এর প্রেক্ষিতে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যেটা গাইবান্ধা সদর উপজেলার বাগুড়িয়া নামক স্থান প্লাস ফুলছড়ি উপজেলার ঐতিহ্যবাহী বালাসী রেলঘাট, রতনপুর, সিংড়িয়া এবং একাত্তরের স্মৃতি বিজড়িত গণকবর এলাকা। এই এলাকার ভাঙন রোধের জন্য ইতিমধ্যেই চার হাজার চারশো মিটার দৈর্ঘ্যের একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার প্রাকলিত ব্যয় প্রায় তিনশো বিশ কোটি টাকা। এই প্রকল্পটি ইতিমধ্যে একটা প্রকল্প প্রণয়ন হয়ে আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ে বর্তমানে পরিকল্পনা কমিশনে পিএইচ এর অপেক্ষা, এবং এটা আগামী বছর এডিবিভুক্ত প্রকল্পটা আছে, তাই আশা করা যায় যে আগামী বছর এই প্রকল্পটা পাশে আমরা কাজটা শুরু করতে পারবো। আর এই চার হাজার চারশো মিটার কাজ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে ওই ঐতিহ্যবাহী বালাসী ঘাট, তারপরে রতনপুর, সিংড়িয়া এলাকা প্লাস একাত্তরের স্মৃতি বিজড়িত গণকবর এলাকাটা আমরা রক্ষা করতে পারবো। এবং এই প্রকল্প বাস্তবায়ন হলে অনেকাংশে গাইবান্ধাবাসী এই নদী ভাঙনের হাত থেকে রক্ষা পাবে। তাছাড়া গাইবান্ধাবাসীর জন্য আর একটা সুখবর আছে, যেটা সেটা হচ্ছে আমাদের যে ব্রহ্মপুত্র রাইট ইমব্যাংকমেন্ট, যেটা কাউনিয়া থেকে পাবনার ভেড়াকোলা পর্যন্ত দুশো উনিশ কিলোমিটার, এই দুশো উনিশ কিলোমিটারের মধ্যে কাউনিয়া থেকে যমুনা ব্রিজ পর্যন্ত এই অংশটা আরবিআইপি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রকল্পটার স্টাডি সম্পন্ন হয়েছে। আশা করা যায় আগামী বছর থেকে এই কাজগুলো শুরু হবে।
আর এই কাজ শুরু হলে যে কাজটা হবে সেটা হলো বিআরই রাইট ইমব্যাঙ্কমেন্টকে সংস্কার করে চার লেন বিশিষ্ট রাস্তা হবে। প্লাস এই বিআরই সংলগ্ন যেখানে যেখানে নদী ভাঙ্গন প্রবণ এলাকা আছে সবগুলো এলাকায় আমাদের নদী তীর সংরক্ষণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে, সেগুলো বাস্তবায়ন করা হবে। তাই ওই প্রকল্পটা বাস্তবায়ন হলে শুধু গাইবান্ধাবাসী না, একদম রংপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ এই যে যমুনা নদীর ডান তীর যে ভাঙ্গন, এই ভাঙ্গন থেকে চারটি জেলায় রক্ষা পাবে এবং যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নয়ন হবে। যেহেতু গাইবান্ধা থেকে গাড়ি ঘোড়া নিয়ে চার লেনের রাস্তায় সরাসরি বগুড়াতে ঘুরে না যে সোজা যমুনা ব্রিজে উঠে ঢাকা চলাচল করা যাবে।
সুপ্রিয় দর্শক, যমুনার সিংড়িয়া বাজার এলাকার পানি উন্নয়ন বোর্ডের বাঁধটি নদীগর্ভে আগেই বিলীন হয়ে গেছে। দ্রুতগতিতে পানি উন্নয়ন বোর্ডের গাইবান্ধা পৌর বিভাগ একটি নতুন বিকল্প বাঁধ তৈরি করেছে, যার মধ্যে এই জিও ব্যাগ ডাম্পিং করে কোনো রকমে এখানে নদীর ভাঙন ঠেকানো গেছে। কিন্তু এই কাজটিকে স্থায়ী রূপ দেওয়া দরকার এবং ইতিমধ্যেই একটি প্রকল্প এখানে গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে এই জায়গাটিকে রক্ষা করা যাবে বলে স্থানীয় মানুষজন আমাদেরকে জানিয়েছেন।
সিংড়িয়া এলাকায় যমুনা ভাঙন কবলিত এলাকা, গত বছরের বন্যায় সিংড়িয়া এলাকায় আমার এই বিআরই বাঁধের প্রায় পাঁচশো মিটার অংশ ওপেন হয়ে যায়। এবছরের বন্যায় যদি এই সিংড়িয়া বাঁধটা পুরোপুরি ওপেন হয়ে যায় তাহলে দেখা যাবে গাইবান্ধা জেলার পুরো এলাকা ডুবে যাবে। তাতে করে এই যে উঠতি ফসল, তারপরে মানুষের বাড়িঘর, জীবজন্তুর অনেক ক্ষয়ক্ষতি হবে। এই এলাকাতে ভাঙন আছে আমার প্রায় তিন কিলোমিটার, তার ভিতরে আমি অতি ভানারেবল পাঁচশো ষোলো মিটার অংশে টেন্ডার করেছি। টেন্ডার করে কাজ শুরু করার সাথে সাথে এই বছর অকাল বন্যায় আমার বাঁধটা আক্রান্ত হয় এবং অতি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। এরপর ডিজি মহোদয় এলাকা পরিদর্শন করে এবং তিনি আমাদেরকে সাহায্য করেন যেমন করে হোক এই এলাকা রক্ষা করতে হবে। তখন আমরা দিন রাত পরিশ্রম করে কন্ট্রাক্টরের মাধ্যমে আমরা প্রথম বন্যাটা আমরা অতিক্রম করতে পেরেছি। আশা করি এখন যে অবস্থা, আমার কাজ প্রায় শেষ, আশা করি যে আরো যদি বন্যা আসে আশা করি এই এলাকাটা আমি রক্ষা করতে পারবো। আর তাছাড়া এখানে আমাদের একটা প্রকল্প যেটা স্থায়ী প্রকল্প দাখিল করা আছে, সেটা হচ্ছে তিনশো বিশ কোটি টাকার একটা প্রকল্প। তাতে সিংড়ি এলাকায় আমার আছে দুই হাজার দুইশো মিটার, ওইটা আশা করি যে আগামী বছর কাজ শুরু হবে। আর ওই দুই হাজার দুইশো মিটার কাজ যদি আমি এই এলাকায় করতে পারি তাহলে দেখা যায় যে আমার বিহারি বাঁধ রক্ষা পাবে, প্লাস এই এলাকার মানুষও এই নদী ভাঙনের কবল থেকে রক্ষা পাবে।
সুপ্রিয় দর্শক, আমাদের একটু বিরতিতে যেতে হচ্ছে। বিরতি থেকে ফিরে এসে আমরা এই নদী ভাঙ্গনের আরো অনেক চিত্র আপনাদের দেখাবো, দেখাবো আরো অনেক শহর, বন্দর, নগর এগুলো বিলীন হওয়ার দৃশ্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্র নদের চিলমারি দশ ব্যান্ড রেগুলেটরের কাছে। এই রেগুলেটরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকার জন্য, পানি নিষ্কাশনের জন্য বিশেষ করে। সেই রেগুলেটরটি ভাঙনের কারণে এখন চরম হুমকির মুখে পড়েছে। এই রেগুলেটর এবং সন্নিহিত অঞ্চলের ভাঙন সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন কুড়িগ্রাম পৌর বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাহফুজুর রহমান।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়েছি এটা হলো চিলমারির দশ ব্যান্ড রেগুলেটর। এই রেগুলেটর দিয়েই কুড়িগ্রামে প্রায় সেভেন্টি পার্সেন্ট এই বৃষ্টি পানি ড্রেনেজ হয়। তা আমাদের এইখান থেকেই উলিপুর চিলমারির যে সেকেন্ড ফেজ প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে। আবার এই ডাউনে আমরা এই বছর দুই কিলোমিটার প্রজেক্ট ওয়ার্কের টেন্ডার করেছি, কিন্তু মূল কাজ করার আগে এখানে ভাঙ্গন দেখা দেওয়াটা আমরা এটা ইমার্জেন্সি কাজ করছি। আর এর আপে দুই কিলোমিটার উপরে আমাদের দুই হাজার নয় সালে মাটি এবং জিওব্যাগ দ্বারা একটি স্পার করেছি। এখানে একটা ছুট চ্যানেল ছিল, এটা বন্ধ করার জন্য। কিন্তু দুই হাজার চোদ্দ সালের বন্যায় একটি স্পার, প্রথম স্পারটা পঞ্চাশ মিটার নদীতে ওয়াশ আউট হয়ে যায় এবং সেকেন্ড স্পারটা সম্পূর্ণ নদীতে ওয়াশ আউট হয়ে যায়। এর ফলে চ্যানেলটা হঠাৎ করে এখানে বাঁধের গায়ে স্পর্শ করে এবং গত বছর এই ইমার্জেন্সির মধ্যে কোনো রকম বাঁধ ঠেকিয়েছে। এই বছর মে মাসের দিকে যখন বন্যা শুরু হয়েছে, ব্রহ্মপুত্রের পানি বৃদ্ধি শুরু হয়েছে, তখন সে এখানে বাঁধে মারাত্মক ভাঙ্গন দেখা যায়। এই বাঁধের পিছনে আছে মাগুরার বিল। এই বিল কোনোভাবে যদি এই বাঁধ এখানে ভেঙে যায় তাহলে আমাদের এই মাগুরা বিলের সাথে ব্রহ্মপুত্র শাখা মিলিত হয়ে সম্পূর্ণ চিলমারি শহর বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা ছিল। আমরা এই ব্যাপারে আমাদের মন্ত্রণালয়ে একটা জরুরি মিটিং হয়, আমাদের প্রকল্পের চতুর্থ স্টিয়ারিং কমিটির মিটিংয়ে তখন আমরা এই যে বিষয়টা তুলে ধরি। মন্ত্রণালয় হইতে তখন এই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে এই বছরের প্রকল্পের যে বরাদ্দ, বরাদ্দের মাধ্যমে অংশটা যদি প্রকল্পের বাইরে হইলো, কিন্তু ওখান দিয়ে যদি নদী ভেঙে কোনো ঢুকে যেত তাহলে আমাদের সম্পূর্ণ প্রকল্পটাই শর্ট হয়ে যাবে। এবং এর ডাউনে আছে আমাদের ফার্স্ট ফেজ প্রায় তিন কিলোমিটার প্রকল্প এবং আমাদের প্রায় এখানে দশ কিলোমিটার বাঁধ বানানোর হুমকিতে পড়েছে। তাই আমরা তখন আমাদের মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আমরা এখানে টেন্ডার করি এবং টেন্ডারের মাধ্যমে কাজ শুরু করি এবং বন্যা থাকাকালীন আমরা অগ্রিমে কাজ শুরু করে দিই। এবং এতে আমাদের বান্ধটা আপনি দেখছেন, আমাদের ইনশাল্লাহ আমরা বান্ধ সাকসেসফুল বান্ধ বন্যা ঠেকাতে পেরেছি। এখনো কাজ চলমান আছে। এই বাঁধ ভাঙ্গনের পরে এই দশ ব্যান্ড রেগুলেটর উনিশশো পঁয়ষট্টি সালে করা এই রেগুলেটরটা ওয়াশ আউট হয়ে আশঙ্কা দেখা দিয়েছে। আমরা সার্বক্ষণিকভাবে এখানে আমরা এই বাঁধ পাহারা দিচ্ছি, বাঁধের দিন রাত চব্বিশ ঘন্টা ঠিকাদাররা কাজ করতেছে, আমাদের লোকেরা আছে। আমরা কন্টিনিউ একটা চেষ্টা করে যাচ্ছি যাতে বাঁধটা ঠেকানো যায়।
সুপ্রিয় দর্শক, আমি এখন কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের তীরে সেই চিলমারির বন্দরে। চিলমারি বন্দর নিয়ে অনেক ভাওয়াইয়া গান আছে, ভাটিয়ালি গান আছে। কত বিখ্যাত এই অঞ্চল, এই অঞ্চলের ঐতিহাসিকতা আছে। এই বন্দরটি অত্যন্ত বিখ্যাত, বই পুস্তকে সর্বত্র এই চিলমারি বন্দরের নাম স্থান পেয়েছে। এই চিলমারি বন্দরকে নিয়ে উপন্যাস আছে, আছে কবিতা, কিন্তু সেই চিলমারি বন্দরটির আজকে দেখুন কত করুণ হাল। আজকে এখানে এটি যে বন্দর, এই কথা যদি আমাকে কেউ স্মরণ করিয়ে না দিত তাহলে আমি বুঝতেই পারতাম না এটি চিলমারির বন্দর। অথচ আমরা রাজধানী শহর ঢাকায় বসে এই চিলমারি বন্দরকে নিয়ে কত কথাই না বলি, কত গানই না লিখি, কিন্তু তার এই করুণ হাল। আজ চিলমারি বন্দর ভাঙ্গনের কবলে বিলীন হতে যাচ্ছে। আমরা যখন ব্রহ্মপুত্র নদ দিয়ে নৌকা চালিয়ে যাচ্ছিলাম তখন চারদিকে দেখি ভাঙন আর ভাঙন, ডান তীরের ভাঙনের কবলে পড়ে সম্পূর্ণ কুড়িগ্রাম যেন তলিয়ে যেতে বসেছে। এই ভাঙন দেখে আমার মনে পড়ছে সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা, কিন্তু সর্বাঙ্গে ব্যথাই হোক আর কিছু অংশে ব্যথাই হোক, ওষুধ তো দিতেই হবে, ওষুধ বন্ধ করা যাবে না। ওষুধ বন্ধ করলেই এই কুড়িগ্রামের জন্য সর্বনাশ ডেকে আনবে। আমরা অন্তত সেই সর্বনাশ চাই না। কুড়িগ্রামকে রক্ষা এবং এই চিলমারির মতো ঐতিহ্যপূর্ণ অংশকে রক্ষার জন্য আমাদের প্রোটেক্টিভ ওয়ার্ক চালিয়ে যেতে হবে এবং অন্য অন্য কাজকর্ম চালিয়ে যেতে হবে, যাতে ব্রহ্মপুত্রের করাল গ্রাস থেকে এই জনপদকে রক্ষা করা যায়। গত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন স্থানে বিভিন্ন নদীর ভাঙন আমরা দেখিয়েছি। আজ আমরা দেখালাম ব্রহ্মপুত্র নদীর ভাঙন। এই ব্রহ্মপুত্র নদীর ভাঙনে এই এলাকাটা কতটুকু বিপর্যস্ত হয়েছে দেখুন। এভাবে যে ভাঙন, এই ভাঙন তো নয়, সারা এলাকাটিতেই এভাবে ভাঙন চলছে। এই ভাঙনের ভয়াবহতায় এই এলাকার মানুষজন গ্রাম ছেড়েছে, নিজের ভিটেবাটি ছেড়েছে। এবং এই যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা একটা জেলেপাড়া। এই জেলেপাড়ার সম্পূর্ণ ঘরবাড়ি এখন ঝুঁকিতে আছে, ঝুঁকিতে আছে পুরো কুড়িগ্রামই। চিলমারির বন্দর ইতিমধ্যেই নিঃশেষ হয়ে গেছে। যে এক চিলতে চিলমারির বন্দর এখন অবশিষ্ট আছে, তাকে রক্ষা করা প্রয়োজন, রক্ষা করা প্রয়োজন ব্রহ্মপুত্র নদীর আগ্রাসন থেকে কুড়িগ্রামবাসীকে। আর এজন্য যে ধরনের উদ্যোগ গ্রহণ করা দরকার সে ধরনের উদ্যোগ যাতে অতি তাড়াতাড়ি গ্রহণ করা হয় সেজন্য আমরা আবেদন জানাবো। মনে রাখতে হবে, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। সময় মতো যদি একটি ফোরও দেওয়া যায়, সময় মতো যদি একটু কাজও করা যায়, তাহলে হয়তো কুড়িগ্রাম বাঁচবে, বাঁচবে চিলমারি, বাঁচবে উলিপুর। আর যদি সময় মতো কাজ না করা হয় তাহলে সন্নিহিত অঞ্চলের কোনো গ্রামই বাঁচবে না। এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে এই যে চিলমারি এবং চিলমারির পাশ দিয়ে যে একটি বাঁধ আছে, এই বাঁধ যদি হঠাৎ করে ভেঙে যায় তাহলে সম্পূর্ণ কুড়িগ্রামবাসী সর্বনাশের কবলে পড়বে। সেই সর্বনাশ যাতে না হয় তার জন্য এখনই সজাগ হওয়া প্রয়োজন, এখনই প্রয়োজন প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের। আমরা আশা করি সরকার এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আমি অনেকদিন যাবৎ এই কর্তিবাড়ি থেকে চিলমারি বন্দরের নৌকা নিয়ে আসি। এই বন্দরটা অনেক পূর্বে ছিল, ভাঙ্গা পশ্চিমে আসছে। এখন যে কাজগুলো হইতেছে কাজগুলো হলে এই বন্দরের উপকার হবে।
আমাদের চিলমারি ঐতিহ্য আমরা আমাদের বাপ দাদার কাছে শুনেছি। এখানে অনেক গোডাউন ছিল, অনেক রেল স্টেশন উন্নত মানের ছিল। চিলমারির অনেক ঐতিহ্যবাহী গান ছিল, গরুর গাড়ি ছিল। আমরা আমাদের বাপ চাচা দাদার কাছে শুনেছি। এই ঐতিহ্য আজ আমাদের চিলমারি থেকে বিলীন হয়ে গেছে।
আমাদের বাড়ি পুরনো চিলমারি ছিল শাখা, তো ওখান থেকে ভাঙতে ভাঙতে আমরা এ পর্যন্ত জোরগাছ পর্যন্ত আসি। নদী খালি ভাঙতে আছে ভাঙতে আছে। এখন আমাদের সব জেলে সম্পদ, এই গ্রামে সব জেলে সম্পদ, আমাদের বাঁচার কোনো উপায় নেই। এই নদী ভাঙন যদি না থাকা তাহলে এই লোকগুলো আমাদের কোথায় দাঁড়াবো? এই অবস্থা আমাদের নাই। পেশা করি নাই যে এমন কোনো জায়গা কিনে বাড়ি করবো, এই ক্ষমতা আমাদের নাই।
আপনারা হয়তো আসার সময় দেখেছেন যে একটি রেল লাইন আছে, এই রেল লাইনটা কিন্তু এখনো চলমান আছে এবং একটি লোকাল ট্রেন এখানে সকাল এবং দুপুরে আসে। এটা কিন্তু ছিল ওই চিলমারি বন্দর কেন্দ্রিক। এই এই ব্যবসা বাণিজ্য কিন্তু ভারত, শ্রীলঙ্কা এই বন্দর দিয়ে ব্যবসা বাণিজ্য হতো নদীপথে। সেই বন্দর তো আজ নেই। আর চিলমারির যে ঐতিহ্য সেটা আসলে আজ নদীর ভাঙনে বিলীনের পথে। দুইশো চব্বিশ কিলোমিটার এর আয়তন হলেও দেড়শো কিলোমিটারের মতো আছে নদী এবং চর, যেখানে জনবসতি নাই, বাকি অংশটুকু জনবসতি আছে কিছু মাত্রা। আর আমাদের এই বেল্টে যদি মেইনল্যান্ড বলি, এখানে আমাদের হয়তো পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটারের মতো জায়গা আছে, এইটুকু নিয়েই কিন্তু আমাদের আসলে চিলমারির মূল ভূখণ্ড। তো এই আপনারা দেখে আসছেন যে জোরগাছ বাজার, ফকিরহাট বাজার, তারপর রানীগঞ্জ, এই সমস্ত এলাকা কিন্তু রমনাঘাট, এই সমস্ত এলাকা কিন্তু ভাঙন কবলিত। এবারও আমাদের রমনা ইউনিয়ন সহ বেশ কয়েকটি ইউনিয়নে সাত আটটি মৌজা ভেঙেছে, প্রায় চার পাঁচশো বাড়িঘর ভেঙেছে এবারের যে এখনো বন্যা শুরু হয়নি তারপরেও। আর আমাদের এখানে পানি উন্নয়ন বোর্ড বেশ কিছু কাজ করেছে, আসলে তারাও বলেছে যে কিছু কিছু কাজের জন্য তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সদস্য অনুমোদনের জন্য পাঠিয়েছে। এগুলো আসলে আসলে ব্রহ্মপুত্রকে যদি আসলে ভালোভাবে শাসন করা যায় তাহলে হয়তো চিলমারি রক্ষা পাবে।
ব্রিটিশ আমলে এই চিলমারী নদী বন্দরকে কেন্দ্র করে এলাকার ব্যবসা বাণিজ্য, মানুষের অর্থনীতি যত কর্মকাণ্ড চিলমারির উপরে হতো। এবং চিলমারিতে সেই সময় আসাম, ধুবড়ি বা এইগুলি এলাকায় ব্যবসা বাণিজ্য করতে এখান থেকে মালামাল নিয়ে। কিন্তু আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে এই ব্রহ্মপুত্র নদীর ভাঙনে বছরের পর বছর ভাঙতে ভাঙতে এমন অবস্থা হয়ে গেছে। আমি যেখান থেকে কথা বলতেছি, এই উপজেলা পরিষদ ছিল চিলমারি ইউনিয়নে, সেই চিলমারি ইউনিয়নে ইউনিয়ন এখন নদীতে। আমার ছয়টা ইউনিয়নের মধ্যে তিনটে ইউনিয়ন অষ্টমীচর, নয়ারহাট, চিলমারি একদম নদীর মাঝে, এপার ওপার একটাও পায় না। এবং আর বাকি যে তিনটে ইউনিয়ন আছে, রানীগঞ্জ এবং থানাহাট এবং রমনা, এরাও মনে করেন অর্ধেক ভেঙে গেছে। তা আমরা অল্প একটু জায়গা আছে, আমরা যেখানে এখন উপজেলা পরিষদ এখান থেকে হাফ মাইল হয় উলিপুর। আমাদের সদস্য সরকার সম্মত এর আগে এই প্রকল্পটা গ্রহণ করে ফার্স্ট ফেজে আমাদেরকে একশো কোটি টাকা দিয়েছিল, সেটা দিয়ে কাজ করা হচ্ছে। এবং এখন যে ভয়াবহ রূপ ধারণ করছে ভাঙন, এর থেকে রক্ষার জন্য ওয়াপদা চেষ্টা করতেছে, কিন্তু আরো বেশি অর্থের দরকার আমাদের তীর সংরক্ষণ করতে হলে। এবং এই বিষয়ে আমরা অনুরোধ করব, যদি এই ভয়াবহ ভাঙন থেকে আমাদেরকে রক্ষা করা না হয়, তাহলে চিলমারির যেটুক জায়গায় আমরা আছি, যেটুক জায়গার মধ্যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাট, বাজার, অর্থনৈতিক কর্মকাণ্ড ধরে আছি, এটা টিকবে না।
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো, এবার বিদায় নেওয়ার পালা। আমরা ব্রহ্মপুত্রের নদের ভাঙন দেখালাম, আমরা দেখালাম বিভিন্ন নদীর ভাঙন। এই ভাঙন রোধকল্পে পানি উন্নয়ন বোর্ড প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে, কিন্তু আরো বেশি উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। এজন্য পানি উন্নয়ন বোর্ডকে যাতে সরকার আরো বেশি অর্থ দেয়, বিশেষ করে অর্থ মন্ত্রণালয় পানি উন্নয়ন বোর্ডকে যাতে আরো বেশি বরাদ্দ দেয়, সে ব্যাপারে আমরা অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো। মনে রাখতে হবে, গ্রাম বাংলা যদি না বাঁচে, নদী পাড়ের মানুষ যদি না বাঁচে, গ্রামের শস্য ক্ষেত যদি না বাঁচে, শুধু ঢাকা শহরে বসে বড় বড় অট্টালিকায় বসে আমরা আর খেতে পারবো না, আমরা পাবো না মাছ। সঙ্গত কারণে আগে গ্রাম বাঁচান, তারপর শহর। আর যদি গ্রাম বাঁচাতে হয় তাহলে সর্বাগ্রে এই নদী ভাঙন ঠেকাতে হবে। এগুলোকে ছোটখাটো বিষয় বলে ভাবলে চলবে না, মনে করতে হবে গ্রাম বাংলা এখন আমাদের অর্থনীতির বুনিয়াদ। আশা করি সকলেই সেই বুনিয়াদকে রক্ষার জন্য সর্বাগ্রে পদক্ষেপ গ্রহণ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।